करे कोई राम निकल करे की करे कोई राम निकल करे तुम का इरादा करे डॉक्टर की करे डॉक्टर की करे कोई राम निकल करे चलिपोना डॉक्टर निकार निकार चलिपोना डॉक्टर निकार निकार चुनिपोना डॉक्टर निकार निकार चलिपोना पुशाशो निकार निकार चुनिपोना पुशाशो

আমরা কি পাই স্যার প্রকিউরিয়াল টিম আসলে কাজটা কি যখন ক্যাম্পাসে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা হয় কোনো ইনসিডেন্ট হয় প্রকিউরিয়াল টিম কল রিসিভ করবে না না হয় ওই জায়গায় থাকবে না এটা কেন হয় স্যার বারবার স্যার আপনারা কয়টা লাস্ট আলো ক্যাম্পাসে কয়টা লাস্ট আচ্ছা তোমাদের কি কথা বললে আমার মনে আছে

আপনাদের কাছ থেকে আমরা হেল্প চাইব যে তাদের ছবিগুলো একটু দেবেন আমাদের নিজস্ব জায়গা থেকেও ভিডিও ছবি আছে আমাদের যেগুলো ইফতিহারে আছে আমাদের ছাত্রছাত্রী যদি কেউ থেকে থাকে অবশ্যই তার পক্ষে আমরা সকাজ করবো নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আমার যতটুকু জুরিসড্রিকশান এই জায়গাতে

আমরা আপনাদের হেল্প নিব এবং আমাদের চল্লিশ হাজার ছেলে মেয়ের জন্য এরকম বাহিরের আজে বাজে লোক তার সাথে সংশ্লিষ্ট যদি আমাদের ছাত্রছাত্রীও থাকে সেটাকে আমরা আমার চল্লিশ হাজার আর সেটা যদি পাঁচ হয় আমি ওই পাঁচকে উল করতে পারবো না তারপরে এখানে অনেকে আছে স্টুডেন্ট আবার মনে হয় এটা জানা উচিত প্রক্টর অফিস থেকে এবং স্টেট অফিস থেকে সরি স্টেট অফিস থেকে আপনার গার্জনের সামনে যে আপনার ফুলের দোকানগুলো আছে সেগুলো উচ্ছেদ করার জন্য তিনবার আপনার নোটিশ পাঠানো হয়েছে এখন পর্যন্ত সেগুলো উচ্ছেদ করা হয়নি এটার কারণটা কি আপনারা জানেন কিনা আমি এই জায়গাতে আমার তথ্যের গ্যাপ আছে একদম আমি জানি না পুরোটা আমার প্রক্টর মহোদয় বা আমার স্যাররা ভালো জানলেন তবে আমি আরও একটাই করি কালকেলের ভেতরে এটা আমার যথাযথ খোঁজ দেব আর আপনারা আপনাদের থাকলে আমাদেরকে হেল্প করেন আমরা কালকের পরে পরশু দিনের ভেতরে যদি এটা আমাদের মানে যদি বলছি আমাদেরই হবে আমরা এই জায়গাগুলো সব ছড়িয়ে দিই এবং সাথে আপনাদের আমরা আমরা সরিয়ে যাবো বললাম তো আমাদের জিনিস ডিকশনের যে জায়গাটুকু যদি সিটি কর্পোরেশন সেটাও চেষ্টা থাকবে বাট আমার যেমন কারজনের সাথে ওই জায়গায় ইভেন আমার কার্জনটারই সৌন্দর্য নষ্ট হয়ে যায় এই জায়গাগুলোকে আমরা আমরা

অনেক কাজ করছেন আমাদের ক্যাম্পাসে আমাদের ছেলে মেয়েদের পড়ার জায়গা একটু কষ্ট হলে আমরা টিউশনই করি বিকল্প ইয়ে করি আমাদের বিভিন্ন স্পটে আমাদের ছেলে মেয়েদের অনেক দোকান আছে এবং বাহিরের লোকে শুক্রবার বৃহস্পতিবার গুলো বলে আমাদের ছেলে মেয়েরাই চলতে পারে না নানা স্পটে মনে হয় যেন একটা কাউরান বাজার এবং আমরা আপনাদের কাছে সে সাহায্য চাইবো কোনো এডিশনালি কিছু করা যায় কিনা আমাদের ছেলে মেয়েদেরকে একটু বুঝিয়ে সরানো যায় কিনা আমরা তখন স্যার আমরা সেটা আমরা জোন ভিত্তিতে ভাগ করতে পারি আমরা নির্দিষ্ট কয়েকটা দুটো আমরা জোন ভাগ করতে পারি ঠিক আছে সেটা আমরা পরে প্ল্যান করবো ওকে ঠিক আছে fridge